আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সারাদিন আমি কোনো ভিডিও করিনি, রাত্রে একটু বাইরে গিয়েছিলাম। বাইরে বলতে আমার ছোটো ভাইয়ের শ্বশুর বাড়ি। তো আমার ছোটো ভাইয়ের শাশুড়ি হইতেছে অনেক অসুস্থ আন্টি, তো তার জন্য আন্টিকে দেখতে গেছিলাম। তো আন্টিদের বাসায় যে খাওয়া দাওয়া করলাম। আমার আজকে কেন জানি শরীরটা ভালো লাগতেছিল না, কিছু খেতেও ইচ্ছে করতেছিল না। তারপর আন্টি তো অনেক জোর করে খাওয়াই দিছে, তো খাওয়ার পরে আরও খারাপ লাগতেছিল, একটু কীরকম জানি অস্থির অস্থির লাগতেছিল। তো ভাবলাম একটু বারান্দায় গিয়ে দাঁড়াই। বারান্দায় দাঁড়ালাম আর দেখলাম রাতের ঢাকা শহর মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছিল। আর এই যে আন্টিদের গাছে কিন্তু একটা ফুল ফুটেছে, মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লাগতেছিল ফুলটা। তো যেহেতু ভিডিও করতেছিলাম একটু গাছটারও ভিডিও করলাম আর দেখলাম রাতের ঢাকা শহরটা অন্যরকম ভালো লাগতেছিল। আসলে আগে তো রাত্রে বের হইতাম, এখন ইদানিং রাত্রে বের হওয়া পড়ে না, কোথাওই যাওয়া পড়ে না ওরকম কোনো জায়গায়। তো আজকে অনেক দিন পরে রাত্রে বের হইলাম। অবশ্য কালকে রাত্রেও বের হয়েছিলাম, তবে কালকে রাত্রে একটা কাজে বের হয়েছিলাম, মনে হয় এক ঘন্টাও পুরো বাহিরে থাকি নাই, খুব দ্রুত বাহিরে গেছি আবার চলে আসছি কাজ শেষ করে। এরকম করে আর কখনো যাওয়া হয় নাই তাড়াহুড়া করে। কালকে খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম। আর বলেছি তো কালকে আমার খুবই জীবনে খুব আনন্দের একটা দিন গেছে, তো অনেক ভালো লাগতেছিল। হয়তোবা খুব কম সময়ের জন্য বাইরে গেছিলাম, তারপরও ভালো লাগতেছিল। আর আজকে তো ওই যে বললাম গিয়েছিলাম ভাইয়ের শ্বশুরবাড়ি, তো বাসার উপরে থেকেই বারান্দা থেকে ভিডিওটা করতেছিলাম, দেখলাম ভালো লাগতেছিল রাতের আকাশ, রাতের নীরবতা, তারপর হইতেছে সব কিছু মিলিয়ে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছিল। তো ভাবলাম যেহেতু সারাদিন কোনো ভিডিও করিনি, তাহলে এই তো ব্যস্ত শহর ঢাকা, এটার একটু ভিডিও করে নিই। রাতের ঢাকা শহর দেখতে অন্যরকম একটা ভালো লাগতেছিল, সব কিছু মিলিয়ে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছিল, তার জন্য ভিডিওটা করলাম। তো দেখে আমি বেশিরভাগই হইতেছে সব বাসার, তারপর সিজদা মনির এরকমই কি ভিডিও দেই না দেই, ইদানিং ভিডিওর কোনো আগামাথা নাই, মানে পেজে যে অবস্থা, মানে সব কিছুরই কোনো আগামাথা নাই, কোনো রকম আর কি ভিডিও দিতেছি এই আর কি। তো জানি না আসলে ভিডিওগুলো সবার কাছে ভালো লাগে কি না, তবে আমি যে ভিডিও করি আসলে এগুলো ভালো লাগার মতো না আমি জানি। তারপরও হইতেছে ভিডিওগুলো করতেছি যেন পেজের অবস্থা একদমই খারাপ না হয়, কারণ পেজের অবস্থা বর্তমান একদম খুবই খারাপ, ড্যাশবোর্ড হইতেছে একদম লাল হয়ে গেছে। তো চাইতেছি যেন আরও পরিস্থিতি খারাপ না হয়, তার জন্য প্রতিদিন হইতেছে যতটুকু পারি অতটুকুই ভিডিও শেয়ার করার চেষ্টা করি। জানি না আপনাদের কাছে কেমন লাগে, তারপরও আপনারা ভিডিওগুলো একটু দেখবেন, কারণ আমরা একজন যদি আরেকজনকে সাপোর্ট না করি তাহলে কিন্তু কিছুতেই সামনে এগিয়ে যেতে পারবো না। যেরকম আজকে সারাদিন কোনো ভিডিও করিনি, এই তো রাতের ঢাকা শহরটা, ব্যস্ত শহর ঢাকা, এটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম এই আর কি। আসলে এরকম কিন্তু অনেকেই করে আমার মতো, আমি জানি। তো কি করব, নিজে যখন যেটা পারি সেটাই শেয়ার করার চেষ্টা করি। আর ইদানিং যে বাইরে গিয়ে ঘুরে একটু ভিডিও করব তাও ভালো লাগে না, জানি না কি হয়েছে, মন মানসিকতাও ভালো লাগে না, শরীর না ভালো থাকলে না কিছুই ভালো লাগে না। তো এই তো আমার আজকের এই তো ব্যস্ত শহর ঢাকার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।